৮ নম্বর সূরার ৭ নম্বর আয়াত। আল্লাহ মিয়া নাকি মুসলিমদের কথা দিয়েছিল মুশরিকদের দুটি দলের মধ্যে একটি দল মুসলিমদের আয়ত্তে আসবে। ইবনে কাসিরের তাফসির পড়ে জানা যায় সূরা আনফাল নাজিল হয়েছে বদরের যুদ্ধে। তাফসির পড়ে এখন আমরা জানব আল্লাহ মিয়া কখন মুসলিমদের কথা দিয়েছিল। নাবী যখন সিরিয়া হতে আবু সুফিয়ানের ফিরে আসার সংবাদ পেলেন তখন তিনি মুসলিমদেরকে ডেকে বললেন, কুরাইশের এই যাত্রীদলের সাথে অর্থাৎ কুরাইশদের বাণিজ্যিক কাফিলার সাথে প্রচুর মালপত্র রয়েছে, সুতরাং তোমরা তাদেরকে আক্রমণ কর। এদিকে কুরাইশদের নেতা আবু সুফিয়ান জানতে পারলেন যে নবী muhammad তাদের বাণিজ্যিক কাফিলা আক্রমণ করবে, সুতরাং তিনি সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করলেন। তিনি তৎক্ষণাৎ জামজাম ইবন আমর গিফারিকে মক্কা পাঠিয়ে দিলেন যে সে যেন কুরাইশদের সাথে সাক্ষাৎ করে তাদেরকে অবস্থা অবহিত করে যাত্রীদলের হেফাজতের ব্যবস্থা করে আসে, কেননা ডাকু muhammad যাত্রীদলকে আক্রমণ করার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। এদিকে ডাকু muhammad সংবাদ পান যে কুরাইশরা যাত্রীদলের হেফাজত ও মুসলিমদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে মক্কা থেকে যাত্রা শুরু করেছে। এখন ডাকু muhammad সহ তার সকল জিহাদি সাহাবিগণ ভয়ে ভীত হয়ে গেছে, কারণ তারা কাফের কুরাইশদের যে বাণিজ্যে কাফেলার লুটপাট করতে যাচ্ছিল সেই কাফেলার দলে ছিল মাত্র ৩০ জন। ডাকু muhammad সেই ব্যবসায়িক যাত্রী দলটাকে আক্রমণ করার জন্য গুনে গুনে ৩০০ জন জিহাদি পাঠাচ্ছিল। যখন মক্কার কাফের কুরাইশরা জানতে পারলেন তাদের বাণিজ্যিক যাত্রী দলে আক্রমণ আসবে, তারা সবাই সেটা প্রতিহত করার জন্য ছুটে আসতেছে হাজারখানেক মানুষ নিয়ে। তখন নবী muhammad সহ তার সকল সাহাবিগণ ভয়ভীত হয়ে গেছে, কারণ যেখানে মাত্র ৩০ জন নিরস্ত্র ব্যবসায়িক যাত্রী দলকে আক্রমণ করার জন্য ৩০০ জন জিহাদি পাঠাচ্ছে, সেখানে তো ১,০০০ জন কাফের কুরাইশদের জন্য কম করে ১৫,০০০ জিহাদি মুসলিম প্রয়োজন। তারপর muhammad ভয় কাটিয়ে ওঠার জন্য সাহাবিগণের সাথে পরামর্শ করলেন। তখন আবু বকর, উমার, তারপর মিকদাদ ইবন আমর উঠে দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে যে আদেশ করেছেন তা আপনি পালন করুন, আমরা আপনার সাথেই রয়েছি। আল্লাহর শপথ, বানি ইসরায়েল যে কথা মুসাকে বলেছিল সে কথা আমরা আপনাকে বলবো না। তারা মুসাকে বলেছিল, হে মুসা, আপনিও আপনার প্রভু গমন করুন এবং যুদ্ধ করুন, আমরা এখানে বসে থাকব। মিকদাদের এই কথা শুনে রাসূলুল্লাহ সাহস পেয়েছে। তারপর রাসূলুল্লাহ আনসারগণকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমাকে পরামর্শ দান করো। আনসারগণের নেতা সাদ রাসূলুল্লাহকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি সমুদ্র তীরে দাঁড়িয়ে তাতে ঘোড়াকে নামিয়ে দেন তাহলে আমরাও সমুদ্রে ঝাঁপিয়ে পড়ব। আমাদের মধ্যে কেউই এতে মোটেই দ্বিধাবোধ করবে না। যুদ্ধে আমরা বীরত্ব প্রদর্শনকারী এবং কঠিন বিপদ আপদে সাহায্যকারী। ইনশাআল্লাহ আপনি আমাদের উপর সন্তুষ্ট থাকবেন। এই উত্তর শুনে রাসূলুল্লাহ অত্যন্ত খুশি হন। তৎক্ষণাৎ ডাকু muhammad আয়াত ডাউনলোড শুরু করে দিচ্ছে। আল্লাহ আমার সাথে দুটির মধ্যে একটির ওয়াদা করেছেন এবং এতে বিস্ময়ের কিছুই নেই যে ওই একটি এই যুদ্ধই বটে। সম্পূর্ণ কুরআন তো একবারই নাকি নাজিল হয়ে গেছে, তাহলে বিশেষ পরিস্থিতিতে আয়াত নাজিল হওয়ার জন্য তার সাথীদের পরামর্শের প্রয়োজন পড়ল কেন? তার মানে যদি আবু বকর, উমর, মিকদাদ এবং আনসারগণের নেতা সাদের কাছ থেকে যদি সাহস না পেত তাহলে আল্লাহর প্রতিশ্রুতিওয়ালা আয়াত নাজিল হতো না। তখন প্রতিশ্রুতিওয়ালা আয়াতের জায়গায় ডাকু muhammad আয়াত ডাউনলোড করতেন এইরকম, হে মুমিনগণ, তোমরা যে যার মতন বাড়িতে ফিরে যাও, এখন পরিস্থিতি তোমাদের বিরুদ্ধে, সুতরাং সঠিক সময়ের অপেক্ষা কর, আল্লাহ পরম দয়ালু এবং ক্ষমাশীল। কি বুঝলেন? যখনই ডাকু muhammad তার সাথীদের কাছ থেকে সাহস পেলেন, উৎসাহ পেলেন, পরামর্শ পেলেন, ঠিক তখনই আল্লাহর প্রতিশ্রুতিওয়ালা আয়াত থামলোড শুরু করে দিচ্ছে। এর আগে কিন্তু আল্লাহর কোনো প্রতিশ্রুতি আসেনি। তার মানে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ডাকু মুহাম্মদের কাছে আল্লাহর কোনো ওহী আসে না। যদি ওহী আসত তাহলে তার সাথীদের কাছ থেকে সাহস, উৎসাহের ভিত্তিতে আল্লাহ প্রতিশ্রুতি দিবে কেন? অর্থাৎ এখানে বোঝাই গেল যে ডাকু মুহাম্মদ আল্লাহর উপর ভরসা করেনি, করেছে তার সাথীদের উপর।